মাঝে মাঝে মনে করি আমি কেন ভিডিও করি, কেন ভিডিও দেই, মানে বুঝতে পারি না ব্যাপারটা, মানে অযথা সময় পাস করি। হ্যাঁ, আরে আমি তো সেলিব্রিটিও না, আমার ভিডিও তো কেউ দেখবেও না সেটা আমি জানি, তারপরেও সময় পাস করি। কিন্তু তারপরে অনেকে অনেক কথা শুনি, এই সময় পাস করে লাভ আছে, অন্য কাজে সময় দিলে তাও। আসলে কিন্তু অরিজিনালি সত্য কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বাট আমি ভালো নেই, আমার এন্ট্রির কথা শুনে বুঝতে পেরেছেন, কারণ আমি কাজ করছি প্রায় অনেক দিন যাবৎ ভিডিও নিয়ে, তো করছি আলহামদুলিল্লাহ, সেটার মতোই করছি। কিন্তু তারপরে ভিডিও বানাতে গেলে আমার মনে হয় কি জানেন, আমি যে ভিডিওটা বানাচ্ছি আমাকে কি দেখবে, আমি তো সেলিব্রিটি না। আরে সব রিচ মানে জুকু মামা দিয়ে দেয়, মানে যাদের ভিডিও ভিউ বেশি হয় তাদেরকেই রিচটা দিয়ে দেয়, আর আমাদের জুকু মামা দেখতে পায় না। জুকু মানে মার্ক জুকারবার্গ মামা, বুঝছেন? মানে আমাদেরকে কোনোভাবেই দেখতে পায় না। আমরা এত কষ্ট করি, কাজ করি, এক হাতে ভিডিও এক হাতে কাজ করছি, দেখেন। তো এটাও তো বোঝা উচিত, ওদের ভাগ নিয়ে আমরাও কিন্তু একা শুধু যাদের রিচ হয় তারা শুধু তাদের ভাগ নিয়ে কিন্তু তা না, আমরাও কিন্তু তাদের ভাগ নিই, দেখা উচিত। আসলে এই কারণে ভিডিও করতে লাগে আবার মনে মনে ভাবি যে আমার ভিডিও দেখবেন, আমি তো সেলিব্রিটি না, কেমনে দেখবে? আরে সেলিব্রিটি হতে তো অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রম করছি তো ভাই, আর কত করব বলেন? মানে আর কত করলে জুকু মামা আমাদেরকে দেখতে পাবে আমি জানি না। তো অলরেডি কাজ শুরু করছি, কিন্তু ভিডিও করার সময় 14 বার ভাবি এই ভিডিওটা করব, মানে ফিলটাই নষ্ট হয়ে যায়, তো দেখবে না তো। আমি সেলিব্রিটি হলে মনে হয় দেখতো। সত্য কথা, আমি আজকে ভিডিও করতে লাগেও বুঝতে পারছি যে আমি ভিডিও করব, হাই করি, সমস্যা নাই, যেহেতু লেগেই পড়ছি। আসলে একটা কথা কি, আমরা যেটাই বলি না কেন, আমরা সব কাজে কিন্তু ধৈর্যের প্রয়োজন, তাই না? আমি মানে যেইভাবেই বলি না কেন, কিন্তু ধৈর্য কিন্তু ধরছি, ধৈর্যের একটা সীমা আছে, এই জন্য ধৈর্য সহকারে কাজ করে যাচ্ছি। আচ্ছা জানি না জুকু মামার কবে আমাদের চোখে পড়বে, আমি জানি না, কিন্তু চোখে খুব শীঘ্রই পড়বে, সেই জন্য যা আছে জীবনে তা দিয়ে লেগে পড়েছি, ঠিক আছে। তো এইদিকে শীতের সব পোশাক মানে ল্যাপ খেতা সব কিছু তুলতেছিলাম, আর বস্তায় তুলে উপরে উঠাইতে হবে, এই জন্য তো আপনার ভাইয়াকে পেক দিয়ে দিলাম। সারাদিন দেখলেন যে উনার চুল নিয়েও আমার খুব টেনশন, ঠিক আছে, বরের চুল নিয়ে, বরের যত্ন নিয়ে এবং বাড়িঘরের যত্ন নিয়ে খুব। আর সামনে ঈদ যেহেতু, তো এদিকে চাচি এসে ঘরটা মুছে দিচ্ছিল, আর আমি সব জামা কাপড় বের করেছি, ঠিক আছে। মানে জুকু মামার টেনশনে আমার মাথা নষ্ট। আমার একটা জামা হারাই গেছে, বুঝছেন, খুঁজে খুঁজে পাচ্ছি না। এর আগে সব ওয়ার্ডরোব থেকে জামা কাপড়গুলো সব বের করছি। মানে কি চিন্তা করি সারাদিন কি ভিডিও বানাবো, এই করতে করতে সব হারাই ফেলতেছি, কি কিছু করার নাই। তো অলরেডি পাইলাম, মানে সালোয়ারটা হারাই গেছিলো, ঠিক আছে। আমি এই জামা রোজার ঈদে নিছিলাম আর একবার, বাট এটা কখনোই পরা হয়নি এভাবে। একবার মনে হয় পরছিলাম, মনে নাই, কিন্তু এরপর থেকে আর খুঁজে খুঁজে পাই না। তো অলরেডি পেয়ে গেছি, চিন্তা আর করবো না কখনোই, এই যে কি হবে না হবে, খালি করতে থাকবো ভিডিও আর দিতেই থাকবো। আপনার কবেই আমার ভিডিওটা পছন্দ করেন। তো অলরেডি আমি জানি যে খুঁজতে থাকলে আর পরিশ্রম করলে সব কিছু পাওয়া যায়। যেরকম এই জামাটা আমি খুঁজে খুঁজে পাচ্ছিলাম, প্রায় 6 মাস থেকে খুঁজতেছিলাম, কিন্তু পেয়ে গেছি। তো আমি মনে করি যে পরিশ্রম করলে জুকু মামা একদিন আমাদেরকেও এভাবে দেখা দিবে, ঠিক আছে। তো এদিকে আজকের ইফতারিটা একটু অন্যরকমভাবে করছিলাম। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না, মানে একটু ফানমূলক না একটু সত্য কথা, একটু সত্য কথাও ছিল কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।